এই ধরনের মানুষ থেকে দূরে থাকো। খোঁচা মেরে কথা বলা মানুষগুলো প্রচণ্ড রকমের হিংসুক আর অহংকারী হয়। যার কথা যার যত তীব্র, যত ঝাঁঝালো, সে তত বড় হিংসুক, তত বড় অহংকারী। কারণ পচে যাওয়া অন্তর থেকে দুর্গন্ধও বেশি ছড়ায়, এটাই স্বাভাবিক। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। পৃথিবীতে সবচেয়ে নরম হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কিছু মানুষকে 99 দিন উপকার করো, আর একদিন করতে না পারলে তাহলে সে একদিনই মনে রাখবে, আগের 99 দিন সে ভুলে যাবে। একজন মানুষ দুটি কারণে বদলে যেতে পারে: যখন তার জীবনে বিশেষ কেউ আসে, যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে লুকানো সব শক্তিকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নয়। আমাদের সবার ক্ষমতা সমান নয় ঠিকই, তবে আমাদের সবার কাছেই সেই দক্ষতাকে আরও বাড়ানোর সমান সুযোগ রয়েছে। উপরে ওঠার জন্য শক্তি দরকার, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়। আর যারা করতে পারে তারাই হাসি মুখে বাঁচতে পারে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছটির ফল সবচেয়ে মিষ্টি সেই গাছেই কিন্তু সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন। এমন সাফল্য থেকেই সৃষ্টি হয় তিক্ততা। যে অন্যদের জানে না সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না।
কাউকে হারিয়ে দেওয়া তো খুব সহজ, কঠিন হলো কাউকে জয় করা। যদি তুমি পরাজিত হও, তাহলে হাল ছেড়ো না, কারণ সেটাই তোমার শেখার প্রথম পদক্ষেপ। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। একজন মহান ও আদর্শ শিক্ষকের মধ্যে কয়েকটি বিশেষ গুণ থাকা অবশ্যই উচিত: করুণা এবং জ্ঞান, অদম্য ইচ্ছা শক্তি। স্বপ্ন দেখে যেতে হবে, স্বপ্ন সত্যি হওয়ার আগে পর্যন্ত। যার জীবনে অন্য কেউ অনেক গুরুত্বপূর্ণ, আপনার তেমন গুরুত্ব নেই। আপনার জীবনে তাদের গুরুত্ব দিলে আপনি শুধু নিজের কষ্টটাই বাড়াবেন। অথচ যিনি আপনাকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিশ্বাস করেন, আপনি তাকেই গুরুত্ব দেন না। তাকে গুরুত্ব দেন, তার যত্ন নেন, দেখবেন অনেক ভালো থাকবেন।